বাংলাদেশ থেকে সড়ক, নৌ ও আকাশপথে পাচার হচ্ছে বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী। সেই সঙ্গে আন্তর্জাতিক বন্যপ্রাণী পাচারকারীরাও রুট হিসেবে ব্যবহার করছে বাংলাদেশকে। সংশ্লিষ্টরা বলছেন, বিভিন্ন সময়ে অভিযান চালিয়ে বন্যপ্রাণী উদ্ধার করা হয়েছে। তবে বাংলাদেশ থেকে পাচার হলেও কিংবা রুট হিসেবে এদেশ ব্যবহৃত হলেও ধরা পড়ছে না পাচারকারী মূলহোতারা। বন্যপ্রাণী পাচারের উপর নজরদারি করা বেসরকারি সংস্থা ট্রাফিকের প্রতিবেদনেও উঠে এসেছে আন্তর্জাতিক বন্যপ্রাণী পাচার চক্র বাংলাদেশকে রুট হিসেবে ব্যবহারের বিষয়টি। এদিকে বন্যপ্রাণী পাচারের বেশ কিছু তথ্য হাতে আসার পর অনুসন্ধানে নামে টিম চট্টলা ট্রিবিউন। অনুসন্ধান চলাকালে উঠে আসে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। কক্সবাজার থেকে বন্যপ্রাণী পাচারের মূলহোতা হিসেবে সামনে আসে সাকিবুল হাসান ছোটন নামের এক ব্যক্তি। সে মহেশখালী উপজেলার শাপলাপুর ইউনিয়নের বারিয়াছড়া 3 নম্বর ওয়ার্ডের শাহাবুদ্দিন মিস্ত্রির ছেলে বলে জানা গেছে। আরও জানা গেছে, পুরো চট্টগ্রাম এবং কক্সবাজার জুড়ে তার নেতৃত্বে রয়েছে একটি সংঘবদ্ধ চক্র। এই চক্রটি পার্বত্য বান্দরবানের লামা, আলীকদম, থানচি, রুমা ও মহেশখালীর বিভিন্ন বনভূমি থেকে নিরীহ বন্যপ্রাণী আটক করে পাচার করে থাকে। পাচারের সময় ঢাকাস্থ এক বড় কারবারির সাথে বলা বেশ কিছু রেকর্ডও আসে আমাদের কাছে। চলুন, সেই সব রেকর্ডে কী বলছে শুনে আসি বন্যপ্রাণী পাচারকারী চক্রের মূলহোতা ছোটন।
না, না, মাল ওখানে ছয়টা, ওখানে ছয়টা আছে, ওই আরেক জায়গায় আছে দুইটা। এখানে অন্তত অন্য জায়গায় ওগুলা ওই নদী পার হয়ে যেতে হবে তো, বৃষ্টি হচ্ছে এখন ওই জন্য। বৃষ্টি হচ্ছে তো, ওই জন্য বৃষ্টি হচ্ছে তো। আর ওই সন্ধ্যায় ওই মালগুলো ওই খালাইয়ের ঘরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। যদি ডাইরেক্ট না নিলেও খালাইয়ের ঘরে নেওয়ার ব্যবস্থা করেন। আমি আসতেছি। দুধ এগুলো খাওয়াচ্ছি, ওই বাচ্চাগুলো দুধ এগুলো খাওয়াচ্ছি, ঠিক আছে কিনা দেখেন। কি করতে পারি এখন? ওগুলা ওই অন্ধকার তো রুমে ভিতরে, আর এগুলো তো বাইরে বাইর করা যাচ্ছে না, বৃষ্টি, বুঝছেন? স্প্রে মারার কোনো সিস্টেম আছে? ঠিক আছে, যেটা দিছি এটা ঠিক আছে। থানা রাস্তার মোড়ে আছেন, থানা রাস্তার মোড়ে আছেন, আমি থানা রাস্তার মাথায় আছি।
এমনকি টাকা পয়সার প্রলোভন দেখানোর পরও তার সাথে কাজ করতে অসম্মতি জানালে বিভিন্ন কায়দায় নিরীহ মানুষদের ফাঁদে ফেলানোর চেষ্টা করেন এ ছোটন। চলুন, এ বিষয়ে জানা যাক ভুক্তভোগীদের কাছে।
আঁই গেলাম তো কলিম সদর। ঘটনা বুঝছি। তুই আঁই কলিম সদরত গিয়ে দিই, চট্টগ্রাম মেহমান আইস্যে, হাইছে সেখান হতা নামাজ থিয়ে রই। রাইতর 11:30টা বাজে, ঈদের ঘটনা কি বাজি নাই ন জানি। আইবে সরাসরি হুদ্দে আইয়েনে দেখি দেখুন আর দরজা টরজা খোলা, কি হদে নিল্লে নিল্লে হতা কিয়া ঘটনা কি? হদে এড়ে হদে আঁর আব্বার হদে গিয়া গইত্তে আইস্যে, এড়ে তোয়াইতে আইস্যে, আঁর আব্বার লন নাফা ঘর গলি, ইতারা তো বলে কি কি প্রচার গইজ্জে। তই ঘটনা কি আবার মেম্বাররে ডাকিয়া নাই, মুজিব মেম্বার আইস্যে। উনরে বেক্কুনরে দেহাইয়া আঁই হদে বাজি চা, আঁর দরজা নিয়ে কেন কেন গইজ্জে। আঁর ঘরর মাঝে আঁই উগ্গো মানুষ নাই, আঁর দরজা খুলতে উগ্গো মানুষ লাগিবে না? হ্যাঁ? তইলে দেশর উগ্গো মেম্বার আছে, দেশর সৌদিয়ার আছে।
আর মোবাইল করা পড়বে তো দাদি বের হরে বের মোবাইল কর এন হওয়া পড়বে না ন হইয়ে না বাজি নেই আর বেক ইয়েন দিয়ে আজ বেটা ঘর ভিতরে আজ ন দেখে সন ওনার ভিতরে বেগি সন খবর ফুড নারিন বেগি কুসাই হাসাই আরে ওনারা সন কিছু হনা আছে না কেলা দরজা তোরাং করে কুলিয়ে আজ ন লাগাই অন সন নির্যাতন কেলা করি গেলি।
দরজা বাজে, দরজা বাজে দাঁড়াই এবার হন, এবার হন হয়ে হদা আরা তনরা হন হদা আই আর আলি আহমদ আর সেলিম ভাই ডাক্কে তো হন ফোন করি আর আসতে হইয়ে দাসি তো এই কেলাই সন্ধ্যা হদা হন ফোন করি না আসতে হই আর আসি। তখন দরজা খুলে দিয়ে দেখি দি যেটুকু মানুষ আয় না ভিতরে গলি হাড়ের নিচে বেড টেড মশুরি শাড়ি কুলি ফাই মাই ফানি দূর দূর হর দূর নিচের মিকে নাই দূর কুলি এনারে দূর নাই যে তারা সাথ দেখে নিয়ে দেখে হদারা তল্লাশি করতেছি, তদন্ত করতেছি, আর তুই চা পরিব আর গিয়া খাই কি কি।
ইনফরমেশন পাই এসে আর কি।
ও ইনফরমেশন পাই আর ইন চাইতে আসি। তো হদে সেলিম হড়া হাইতে নাই বাইরে 10টা বাজে ছোট মেয়েরে মালার লাই বলে দে ছোট মেয়ের হওয়ার।
কি মাল লাইবে হইলে?
গের মাল সামানাই নিতে বাসার মাল সামানা।
জি।
বাসার মাল সামানাই নাই নিতে বলে হই। ও ওনারা ফোন করছি বা আলি মত দিত।
তো এরপরে আর হন ধরনের হত হয়ে কিনি তারা?
হই হ মোবাইলের নাম্বার তো I mobile তো আই ন পাই হাড় দন্দবা চাই গিয়ে সামসিলে চাই হাড়ের নিচে চাই গিয়ে বাড়াবাড়ি করছে মাইয়ার আমি তোরা নমাতিস।
আচ্ছা, যারা এসে তারা কি ওনারা হন ধরনের হামলা বা বাড়িঘর ভাঙচুর করছে কিনা?
বেগিন এনে সাদের বাদের করে বেগিন নিয়ে ফেলাই বেগিন কুলি আনি কম্বলর গিয়া দেখছি আন্ডি মোরা মোরা বেগিন বস্তা তস্তা নিয়ে ফেলাই। সেলিম ভাইয়ের নম্বর দেন আহে তো সেলিম ভাইয়ের নম্বর নাই, নম্বর হড়ে ভাই হ দেয়া ফুরিব। I number mobile তো পাইছে ন ভাই মোবাইল নষ্ট আর আর পরে তুলতে চাই হদে এই তো সেলিম সেলিম আহা দিবে সেলিম নয় বার ফুলা হদিবে সেলিম নয় তো সেলিম হঠাৎ দেখাই দেবো আহা দি সেলিম নাই হদা আছে এটা হন বুঝাই থেকে দে তা হয়তো নাই বলে হলে নাই ওনারা বিশ্বাস না ছোট হয়ে ঘরের মাল সামান লাগবে দে ইনাল্লা ফোয়ারা এটা ফোন করে যেতে গিয়ে দেওয়া।
হয়ে আসছি তারা, বুঝছেন না? আসছে আসছে তারা আসছে, তারা আসছে 2টা বাজছে এটা গরম মাঝে মানুষ তারা দুই তিন চার পাঁচ গাড়ি আসছে মানুষ আয়ের আর কিছু নয় রাখে দুয়ারে না বাজছে হারণে এবার আইয়ে দুয়ার দ্বার উড়ো তোর ভাঙি ব্যাং করলে গলি এরা আর ঘর ধরা চেক করছে, চেক করে আর হাসে কিছু না হয় মানে দুর্গ ভিজারা ভাইয়ে ভিজারা ভাইলে কি যে আইনে তাই মানে যে জিনিস আর আইনে তার হাতে জিনিস আই দিয়ে ফেলাই ইটা আইয়ে মানুষ লইয়ে আর কি এ তো রাতে আর ঘর আগা ওরা মানে তস নয় বুঝছে আর ডাক দিয়ে আশেপাশে মানুষের তো মানে রাত ঘুম যাতে নদীতে ফইতে বড় তো মানে এটা জিনিস না পায়।
জিনিস আনিল ওর নাম কি এবং কি জিনিস?
ইটা আনিল তো মুখ ফ্রম আনিল, এটার নাম হলো ছোট।
ওর বাড়ি হরে?
ওর বাড়ি হলো মুশকিল।
আচ্ছা, ও এটা কেল্লা ইন হলো মানে
ইটা আগে আনতো আনতে রাসা মানে আনিয়ে এখন লগিয়ে লিয়ে তো এবার মাঝে তাই আনিয়ে আর বেদ রাইতে আর ন রাখি দে মায়ের লই যাবে তো আর রাত দিয়ে আনিব আর ন রাখি তুই আর মানে মানুষ আনি সমস্যা করে দিতে।
কি
কি হয় মানে ধরুন 2 দিন রাখিব হয় তারা, 2 দিন রাখিম, তারপর আঁরা চালান দি ফেলাইয়ুম। এই সিস্টেম হই রাখিতে।
তার মানে, অনর স্বামী কি ইনতে ব্যবসা করে নাকি?
না, ইতারা কিন্তু ইতারা ফদিশিয়া দাসিলিয়া নগর, আঁর স্বামী জেলত ইয়ে বর্তমানে।
অনর স্বামী জেলত। এরপরও ইতারা অনরে আনি রাখতে চাই তো?
এরপরে তো আনি রাখতে চাই, আঁর তো স্বামী নাই, আঁই হাইল্লা ঘুমি, এখানে সাতজন যেতে বই লাগে, আঁই যেতে ন রাখিম হই, তে মানে ইতা আঁর বই দাহাইয়েরে, মানুষ লইয়েরে, আঁর ঘর দুয়ার আগর গিয়ে, মোবাইল টোবাইল বেগিন লই গিয়ে।
অনর স্বামী এখন জেলত, অনে ন রাখিতে চান?
এ হারনে। মানে আইয়েরে আঁর ঘর তুয়াইয়ে আগার ফাতা, আতা হাস নাই, সত্য তুয়াইয়ে জিনিস না পাই।
বন্যপ্রাণী পাচার চক্রের মূল হোতা ছোটন সহ তার অন্যান্য সহযোগীদের আইনের আওতায় নিয়ে আসার দাবি জানিয়েছেন পরিবেশ সংশ্লিষ্টরা। অন্যথায় এইসব পাচারকারীদের কারণে পরিবেশের ভারসাম্য ধ্বংসের পথে চলে যাবে। News desk, Chittagong Tribune.